শিক্ষকের দেখা নাই রে, শিক্ষকের দেখা নাই। শিক্ষার পরিকাঠামো এবং শিক্ষকদের অভাবে ছাত্রছাত্রীরা যখন সরকারি স্কুলগুলো থেকে মুখ ফুরিয়ে নিয়ে বেসরকারি স্কুলের দিকে ঝুঁকছে, সেই সময় দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা স্কুলে চলে আসলেও দুপুর বারোটা বেজে গেলেও স্কুলে দেখা নয় কোনো শিক্ষকের। আর সেই সুযোগে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে এসে ছোটাছুটি করছে, হচ্ছে না কোনো পঠন পাঠন। আর এই ঘটনা দেখার পরে স্থানীয় বাসিন্দারা এবং শিশুদের অভিভাবকরা স্কুলের গেটে তালা লাগিয়ে দিলেন। এরপরই স্কুলের গেটের সামনে বিক্ষোভ দেখান তারা। ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণনগরের দোগাছি গ্রাম পঞ্চায়েতের নতুন গ্রাম স্পেশাল ক্যাডার প্রাথমিক বিদ্যালয়ে। এলাকাবাসীর দাবি, বিদ্যালয়ে তিনজন শিক্ষক রয়েছে, তারা কোনোদিনই সময় মতো স্কুলে আসেন না, আর তাতেই বাচ্চারা ঘুরে ফিরে বেড়ায় স্কুল প্রাঙ্গণে। শিক্ষার অগ্রগতির জন্য আগে এই বিদ্যালয় ভালো নাম ছিল, কিন্তু বর্তমানে শিক্ষকদের অবহেলায় এই বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা অন্যত্র চলে যাচ্ছে, পড়াশোনা করতে ধুঁকছে বিদ্যালয়ের শিক্ষাগত পরিকাঠামো। দীর্ঘদিন ধরে এই ঘটনা বারবার প্রকাশ্যে আসছে। বিদ্যালয়ের শিক্ষকদের সমস্ত ঘটনা জানিয়েও মেলেনি কোনো সুরাহা। তাই এদিন এলাকাবাসীরা একত্রিত হয়ে স্কুল গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, যতক্ষণ না এসআই এসে এই শিক্ষকদের বদলি করছে কিংবা স্কুল পরিচালনার ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করছে, ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবেন। এই ঘটনার পরই আলোড়ন সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে।
গতদিন মাস্টারমশাইকে আমরা বলেছি যে টাইম মতন করে স্কুলে আসেন, বাচ্চাদেরকে পড়াশোনা করান। আমাদের স্কুল বিগত দিন ধরে স্কুল থেকে এই স্কুল থেকে বিগত দিন ধরে অনেক ছেলে মেয়ে আজকে শিক্ষিত হয়েছে, চাকরি বাকরি করেছে।
জোরে জোরে।
আগে আমাদের স্কুলের সংখ্যক তো ছিল প্রায় দুশো আড়াইশোর উপরে ছাত্র ছিল, এখন সেই সংখ্যক হয়ে গেছে ষাটজন। এখন সেই পরিপ্রেক্ষিতে স্কুলে ঠিকভাবে পড়াশোনা করে না, পড়ায় না মাস্টারমশাইরা, বাচ্চারা সবাই চলে যাচ্ছে বাইরে অন্য স্কুলে। গ্রামের স্কুলে আমাদের কানা হয়ে পড়ে আছে, মাস্টারমশাইরা টাইম মতন ঢোকে না। দশটা সাড়ে দশটার থেকে দশটা চল্লিশের মধ্যে এসআই অফিসের নিয়ম হচ্ছে দশটার থেকে দশটা চল্লিশের মধ্যে মাস্টারমশাইদের ইন হওয়ার কথা, সেখানটা ওনা না হয়ে এগারোটা দশ পনেরোর সময় স্কুলে মাস্টারমশাইরা ঢোকে।
আজকে আপনারা এই যে বিক্ষোভ দেখালেন, স্কুলের গেটে তালা মারলেন কেন?
আমরা তালা মারলাম এই কারণে যেন বিগত দিন এরকম কোনো রকম সিচুয়েশান না হয়, বাচ্চা যেন ঠিকভাবে পড়াশোনা করে। আমরা এসআই অফিসে জানিয়েছি, এসআই স্যার আসুক, আমাদের সঠিক বিচার করে করে দিক, মাস্টারমশাই সেরকম হলে চেঞ্জ করে দিক এখান থেকে। আমরা সঠিক মাস্টার চাই, সঠিক বাচ্চারা পড়াশোনা করতে পারে, সেই সিদ্ধান্তটা নেওয়ার জন্য আমাদের গ্রামবাসী আর এই সবাই এক জায়গায় হয়েছি, আমরা এটাই আবেদন করছি।
সে মাস্টারমশাই প্রতিদিন পৌনে এগারোটায় স্কুলে ঢোকে, পৌনে এগারোটায় স্কুলে ঢোকে। এবার ঠিক হেডমাস্টারই হোক, তিনটে মাস্টারই বলবো, তা মাস্টাররা পড়াশোনা ঠিক মতো ছাত্রদের করায় না। ছাত্ররা ক্লাসে গিয়ে হই চই করে, তাদের শাসনও করে না, থামায়ও না, ঠিক করে ক্লাসটাও করায় না। যে ক্লাসে যখন মাস্টারটা যায় তখন তো ছাত্রদের থামিয়ে তাদের ক্লাসটা ভালো করে নিয়ে তাদের পড়াশোনা করাবে, সেটা মাস্টারমশাই করায় না। বললো এর আগে বললো আর একটা মাস্টার দিলে আমরা ঠিক করে পড়াশোনা করাবো, কিন্তু আর একটা মাস্টার হেড দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও পড়াশোনাটা ঠিক হয় না। চাচ্ছি সঠিক টাইমে মাস্টাররা আসুক, এসে বাচ্চাদের পড়াশোনা ঠিক মতো করুক।
বাচ্চাদের পড়া
বাচ্চারা হইচই করে, সেগুলো থামায় না, অফিসে গিয়ে বসে থাকে গল্প করে, সেইটা যেন না হয়।
সময় আমাদের এসআই অফিসে।
Bureau report, ARANG news, Nadia.